কিছুদিন আগে আমি গুয়াহাটি গিয়েছিলাম, জার্নির কিছু শর্টসও তোমাদের সাথে শেয়ার করেছিলাম। মিডিলে এত কিছু এসে গেছিল যে ব্লগগুলো আর কন্টিনিউ করতে পারিনি। দিনটা ছিল রবিবার, সাতটার সময় ছিল আমাদের Silchar Guwahati express train. বাবা তাড়াহুড়ো করে ছটার সময় আমাদেরকে নিয়ে বের হয়ে যায়। অ্যাজ ইউজুয়াল বাবারা যেরকম হয় আর কি, প্রতিবারই জার্নির সময় বাবা এরকম করে, ফ্লাইট হোক বা ট্রেন, দেরি হয়ে যাবে দেরি হয়ে যাবে বলে এক ঘন্টা আগেই আমাদেরকে পৌঁছে দেয়। সাতটায় ট্রেন তো পাঁচটায় উঠেছিলাম, ঘুমটাও তখন খুব বেশি পাচ্ছিল। ট্রেনটাও একদম অন টাইম ছিল, ঠিক সাতটা পাঁচে রওনা দেয় গুয়াহাটির জন্য। লাস্ট টাইম শুধু আমি আর ও গিয়েছিলাম, এবার আমাদের সাথে মাও ছিল, তাই গল্পটাও বেশ ভালো জমেছে। কিছুক্ষণ পর টিটি আসলেন হাতে ট্যাব নিয়ে। ছোটবেলায় টিটির experience ছিল একজন বুড়ো আঙ্কেল, চশমা পরা আর হাতে পিসবোর্ড নিয়ে নাম চেক করতেন, দেখি তো এই নাম সেই নাম। তারপর আসলো চা। চাটা আমরা বদরপুর খেয়েছি। এই পুরো ট্রেন জার্নির মধ্যে এই চাটাই বেস্ট ছিল। আমার মনে হয়েছিল আমাদের বরাকভ্যালিতেই মনে হয় সব থেকে ভালো চা পাওয়া যায়। মিডিল আর আপার বাঙ্কে যারা ছিলেন ওদের ল্যাঙ্গুয়েজ আমাদের থেকে পুরো আলাদা ছিল, তাই ওরা আসার পরই এই মিডিল বাঙ্কটা নামিয়ে দেন, তাই কথা বলার কোনো সুযোগ নেই। আর এমনিতেই আমি ঘুমে বিভোর, আমি ততক্ষণে একদম গভীর নিদ্রায়। একটু পরই আমরা ক্রস করলাম টানেল, তখনও আমি ঘুমে। দেখুন এই ভিডিওটা ও শুট করছে। হাফলং পৌঁছে আমার ঘুম ভাঙলো। আমাদের এখানে যে এত সুন্দর হিল স্টেশন আছে সত্যি না দেখলে বোঝা যায় না। আমারও খুব ইচ্ছে একবার হাফলং যাওয়ার, কিন্তু সময় সুযোগে আর হয় না। বাট ইচ্ছে আছে খুব তাড়াতাড়ি একটা হাফলং ট্যুর প্ল্যান করব। ওইখানের ফ্রুটসগুলো ভীষণ টেস্টি, ম্যাক্সিমাম লোকাল পিপলই এগুলো সার্ভ করে, আর প্রাইসও অনেকটা রিজনেবল। সামারেই এত সুন্দর লাগছিল শহরটাকে দেখতে, আমি তো জাস্ট ভাবছিলাম উইন্টারে কেমন লাগবে। আপনারা যদি হাফলং ভিজিট করে থাকেন, আপনাদের experience কেমন ছিল আমাকে কমেন্ট বক্সে নিশ্চয়ই জানাবেন। পাহাড়ের মধ্যে দিয়ে আবার ট্রেন ছুটলো গুয়াহাটির জন্য। আমাদের আসামের গ্রিনারির সত্যি তুলনা হয় না। ট্রেনের জার্নিতে খিদেটাও কিন্তু খুব বেশি পায়। এমনিতে তো ট্রেনে কন্টিনিউয়াসলি খাওয়া নিয়ে আসে, ডিম পোলাও, ভেজ পোলাও এইসব, কিন্তু এবার দেখলাম রেলওয়ে ক্যাটারিং সার্ভিসও স্টার্ট হয়েছে, তো ভাবলাম ওইটাই ট্রাই করি। ম্যাক্সিমাম এই রাত্রেবেলা জার্নি করি, কিন্তু যেহেতু এবার মর্নিং এর জার্নি তাই আর খাওয়াটা প্যাক করার টাইম পাইনি। ও নিয়েছিল একটা এক থালি আর আমি আর মা নিয়েছিলাম ভেজ থালি। দেখুন ওর হাসিটা, বেচারা। কিছুক্ষণ পর ওর হাসিটা চেঞ্জ হয়ে যায় দুঃখে। না না আমি কিছু করিনি, এই খাওয়াটা দেখেই ওর দুঃখ উঠে যায়। ডালনা স্যুপ বোঝার উপায় নেই। আর এই যে সয়াবিনের সবজি পুড়ে গেছে, আর আলু ভাজা তো শিওর ব্লেড দিয়ে টুকরো করেছে, হাফ টিস্পুনের বেশি এক টুকরোও হবে না। আর ডিম তরকারি ছিল পুরো সুইমিং পুলের মতো, আরামসে সাঁতার কাটা যেতে পারে। এবার আসি আমার ভেজ থালিতে। এটাতেও ওইরকমই অবস্থা, এমন কিছু খাস ছিল না, শুধু একটা সবজি এক্সট্রা ছিল। রাইস, ডাল, দুটো সবজি, আলু ভাজা আর একটা আচারের প্যাকেট। আপনাদেরকে তো এখনো দামটাও বলিনি, তাহলে বুঝতে পারবেন কেন এরকম বলছি। ভেজ থালি ছিল ওয়ান ফিফটি আর এক থালি ছিল ওয়ান সেভেন্টি। তাহলে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন কষ্টটা আমার কোথায় হচ্ছিল।
দামটা তো অনেকটাই নিয়েছে, কিন্তু দাম অনুযায়ী খাওয়াটা ঠিক সেই রকম ছিল না। তাও কিছু বলার নেই, because অন্য ফুড সার্ভিস থেকে এটা অনেকটা বেটার। আর যেটা বেস্ট পার্ট ছিল, এটা ছিল হাইজিন। ওরা হাইজিনটা অ্যাটলিস্ট মেনটেন করেছে। সিলেটিতে একটা কথা আছে, নাই মামার থেকে কানা মামা ভালো, তো আমাদেরও সেই অবস্থা। যাই হোক, খাওয়া দাওয়া শেষ, আবার শুরু হলো আমাদের জার্নি। স্টেশনটা দেখে আমাদের সবারই খুব বেশি হাসি পাচ্ছিল। যেখানে মানুষ বসার কথা, ওইখানে নাকি ছাগল বসে আছে। এবার আমরা পৌঁছে গেছি লামডিং স্টেশনে। লামডিং স্টেশনটা অনেকটা বড়। হাফলং এর পরে এই লামডিং স্টেশনটাই আছে যেখানে ট্রেন সব থেকে বেশি দাঁড়ায়। আমরাও নেমে গেলাম চা নেওয়ার জন্য। এই দেখুন, চারিদিকে মানুষ দাঁড়িয়ে খাচ্ছে। ভাবলাম চাটা মনে হয় ভালো হবে। এর থেকে বিস্বাদ চা মনে হয় আমি আমার লাইফে খাইনি। পুরো চিনি আর জল, না কোনো চায়ের ফ্লেভার, না টেস্ট, কিছুই না। তাই তো আমি আগে বলেছিলাম যে আমাদের বদরপুরের চাটাই বেস্ট ছিল। মা পুরো ব্যাগ ভর্তি করে স্ন্যাক্স ক্যারি করেছিল। রিসেন্টলি এই চানা ক্র্যাকারটা আমার খুব ফেভারিট। ও যে বিস্কিটটা খাচ্ছে, এটাও মা ঘর থেকেই নিয়েছিল। ফাইনালি সেভেন থার্টিতে ট্রেন এসে থামলো গুয়াহাটি রেলওয়ে স্টেশনে। ট্রেনটা অন টাইমে ছিল, শুধু ফিফটিন থেকে টোয়েন্টি মিনিটস আউটারে আমাদের ওয়েট করতে হয়েছে। অটোতে বসে পড়েছি হোটেল যাওয়ার জন্য। আর এই যে আমাদের হোটেল, লাস্ট টাইম আমরা এখানেই স্টে করেছিলাম। গুয়াহাটি আসলে মোস্টলি আমরা এখানেই স্টে করি, because এই হোটেলের সাথে বাবার অনেক দিনের পুরনো চেনা জানা। যেহেতু টায়ার্ড ছিলাম সবাই, তো খুব বেশি হেভি খাওয়ার ইচ্ছে ছিল না, তাই আমরা রুটি আর ডাল তড়কা অর্ডার করেছিলাম। যেহেতু আমরা টায়ার্ড ছিলাম, তাই ও বলল ওই আমাদেরকে সার্ভ করে দেবে। এই দেখুন, ও আমাকে আর মাকে কি সুন্দর সার্ভ করে দিচ্ছে। আজকের ব্লগটা এখানেই শেষ করছি। ব্লগটা ভালো লাগলে একটা লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন। গুয়াহাটি জার্নির আরও মজার মজার ব্লগ দেখতে হলে ফেসবুকেও আমার পেজটাকে ফলো করে নেবেন। দেখা হবে অন্য ব্লগের সাথে। Till then, take care. Thank you so much for watching.